বাংলাদেশের আশি শতাংশ কাজ এই ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা করে থাকে। এটা আমার কথা নয়, এটা তোমাদের কথা নয়, এটা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর কথা। তোমাদের সাথে ছোট্ট একটা গল্প শেয়ার করতে চাই। দুই হাজার পাঁচ সাল, বেশি দিন আগের কথা নয়। তোমরা তখন ছোট ছিলে নাকি? একটু বেশি ছোট, আর একটু ছোট, অনেক ছোট, পাতাল কোলে ছিলে। আমার এক ফ্রেন্ড আমার এক ফ্রেন্ড আমি পাওয়ার ডিপার্টমেন্টে পড়তাম বগুড়া পলিটেকনিকে, সে সিভিল ডিপার্টমেন্টে পড়তো। সে ক্লাস শেষ করে কেবল বের হচ্ছে, বের হতে ওই যে চটি আছে না, চটিতে আসতে হঠাৎ করে ছিঁড়ে যায়, নাকটা খুলে গেছে। ও তো খুব সমস্যা পড়ে গেছে। এখন আমি দাঁড়িয়ে আছি, আমার ব্যাগে আবার থাকতো সব ডাক্তারি জিনিসপত্র, অর্থাৎ ইঞ্জিনিয়ার হলে ওই যে স্কচ টেপ, তারপরে হচ্ছে কাটার, এন্টি কাটার, এগুলো থাকতে হয় না। আমি ওকে বললাম, বন্ধু দেখি তোমার জুতাটা দাও, ধরে ট্যাপিং করে দিলাম। ও পরে দিয়ে বলতো, বাহ দারুণ তো হয়ে গেছে। এবং সৌভাগ্যক্রমে আমার সেই বন্ধু আজকে এখানে আছে, সে হচ্ছে আমাদের মালিক। সুতরাং আমরা ইঞ্জিনিয়ার, আমরা ইঞ্জিনিয়ার। বাংলাদেশের আশি শতাংশ কাজ এই ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা করে থাকে। এটা আমার কথা নয়, এটা তোমাদের কথা নয়, এটা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর কথা, যিনি কিনা আইডিএব এর একটি সম্মেলনে বলে গিয়েছিল বাংলাদেশের আশি শতাংশ কাজ আমাদের এই সোনার ছেলেরা করে থাকে। সুতরাং আমরা কি পিছিয়ে আছি? আমাদের পরিচয় আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। অনেকে শুনলে নাক সিটকায়, তুই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, এর কাছে বেটিক বিয়া দেওয়া যাবার লয়, বলে তো নাকি? আবার কান এরকম করে ঝাঁকায়, না বেরে একটা সরকারি চাকরি আছে, দেও ওটি দেও, বেটি সুখত থাকবে। কিন্তু আসলে তকদির তকদির আমাকে যতদূর নিয়ে যাবে আমি ততদূরই যাব। যাওয়ার জন্য আমাকে কিছু কষ্ট করতে হবে। কিছুক্ষণ আগে যেটা বলছিলাম যে আমাকে প্র্যাকটিস চালিয়ে যেতে হবে, আমার কমিউনিকেশন থাকতে হবে, আমার IT স্কিলটাকে বিল্ড আপ করতে হবে। গত বছর গত বছর রোজার ঈদের আগে আমাদের মাননীয় প্রতিমন্ত্রী আইসিটি মন্ত্রণালয় জুনায়দ আহমেদ পলক এই মঞ্চে দাঁড়িয়ে থেকে বগুড়ার কয়েকজন উদ্যোক্তাকে পুরস্কৃত করে গিয়েছিল। তার মধ্যে একটি টিম ছিল বগুড়া পলিটেকনিকের, যারা স্মার্ট বাইক আবিষ্কার করেছিল, আওয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। সুতরাং এতগুলো লোক যদি পেতে পারে, আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কিন্তু পিছিয়ে নেই। শুধু পিছিয়ে আছি আমরা মানসিকভাবে, আমরা মানসিকতার দিক থেকে পিছিয়ে আছি। আমরা বিদেশ বলি, উচ্চশিক্ষা বলি, সরকারি চাকরি বলি, উদ্যোক্তা বলি, সব দিক থেকে আমরা আমাদের মতন জায়গা থেকে ঠিকই এগিয়ে আছি। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর। ধন্যবাদ উম্মে আতিয়াকে, ও আমার রোভার স্কাউটের মেয়ে। এবং তোমরা হয়তো অনেকেই ফিল করেছো কিছুক্ষণ আগে আমার বক্তব্যের আগে যে এখানে দাঁড়িয়ে থেকে নৃত্য করেছে, সে কিন্তু অর্থাৎ সে কথাও বলতে পারে না, কানেও শোনে না। সে কিন্তু তার যোগ্যতা দিয়ে তার নিজের পরিচয় এখানে রেখে গিয়েছে। সুতরাং সুতরাং সবার জন্য শুভকামনা। শেষ একটি কথা বলে শেষ করতে চাই। কথা অনেক বলতে বলতে বলা যায়, কিন্তু সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে শো আপ করা। আমরা আগুন দেখেছি, আগুন দেখেছি। আগুনের যদি সংজ্ঞা বলতে চাই, কেউ কি বলতে পারবে? কেউ বলবে দাহ্য দুইটা পদার্থ এক জায়গায় করে যখন ঘষা দেওয়া হবে, সেখানে যদি তৃতীয় কোনো রাসায়নিক শক্তির উপস্থিত থাকে। আসলে এইভাবে বলে আমি শেষ করতে পারবো না। আমি যদি আগুনের সংজ্ঞা দিতে চাই, সেটা হবে একটি দেয়াশলাইয়ের বক্স, সেখান থেকে একটি কাঠি বাইর করে আমি যখন ঘষা দেব এবং জ্বলে উঠবে আগুন। That's call আগুন। আমরা হতে চাই সেই আগুন। ইয়াস, যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। ধন্যবাদ সবাইকে।